শরীরটা অনেক খারাপ, তাই আজকে একটু বেলা থেকেই ঘুম থেকে উঠেছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার। যেহেতু বর বাড়িতে থাকে, আজকে ও ডাকেনি, আর ছেলে তো অনেকটা বেলা পর্যন্তই ঘুমায়। তবে উঠেছিলাম সাড়ে ছটার দিকে উঠেছি। উঠে ছেলেকে খাইয়ে আমি একটু ওই ড্রাই ফ্রুটস খেয়ে আর হচ্ছে মুসলি খেয়েছিলাম, খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। তারপর উঠলাম নটার সময়। আর এদিকে বর নিয়ে এসেছে বাজার। আর এখন এই নতুন নতুন ফুলকপি বাঁধাকপি খেতে কিন্তু বেশ লাগে। প্রথম আসলো আমাদের বাড়িতে এখন ফুলকপি। এবার আসা যাওয়া হবে ফুলকপির। এই একটা ফুলকপি নিয়েছে চল্লিশ টাকা, আর বাঁধাকপি নিয়েছে চল্লিশ টাকা। বাঁধাকপি অবশ্য এর আগেও আনা হয়েছিল, তবে না, শীতের জিনিসের যে স্বাদ সেটা অন্য সময় যেন ভালো লাগে না। আর এখানে কিছু পটল এনেছে, আজকে অনেক সবজি বাজার করেছে, ব্যাগ ভর্তি করে সবজি বাজার করে এনেছে। আমি যে কবে যাব হাতে নেড়ে বেছে যে সবজি বাজার করব। একদিন গেছিলাম, তবে সেদিনকে আমার ছেলে উঠে পড়েছিল, তাই চট জলদি হিসাব করে তাড়াতাড়ি আসি জানো না। আর এখানে নিয়ে এসেছে ওই কুলেখাড়া পাতা, আমার নাকি কুলেখাড়া পাতা খেতে হবে। দেখো, এর আগে আমি ডক্টর দেখিয়েছিলাম, আমাকে বলেছে আয়রন ট্যাবলেট খেতে হবে না, কিন্তু আমার শরীর দুর্বল এই দেখে আমার বর নিয়ে এসেছে কুলেখাড়া পাতা। আবার পাঁচ টাকা পেয়েছি বলে ওকে দিলাম। আর এদিকে মূলো শাক এনেছে, মূলো শাকগুলো এত ভালো, কোনটা ছেড়ে কোনটা করি বলো তো আজকে। আজকে আবার চিকেনও এনেছে। আর এই জিনিসটা পেয়ে আমি তো খুব খুশি হয়ে গেছি। বাজার করে আস্তে আস্তেই বলল, তোমার জন্য একটা দারুণ জিনিস এনেছি। বাইরে কদবেল মাখা খেলে পঁচিশ টাকা তিরিশ টাকা নেয়, একটা কদবেল মেখে দেবে। আর দেখো আমি পঁচিশ টাকায় দুটো কদবেল নিয়ে এসেছি। দেখো আমি কথা বলছি আর জিভ দিয়ে জল বেরোচ্ছে। আচ্ছা, তোমাদেরও কি এমন হয়, টকের কথা শুনলে জিভ দিয়ে জল বেরোয়? এটা মনে হয় প্রতিটা মেয়েদেরই হয়। আর এখানে এক কিলো পেঁয়াজ নিয়ে এসেছে, গাটি কচু এনেছে, তার সাথে টমেটো, ঝিঙে, পাঁচ কিলো আলু। প্রতিবারই পাঁচ কিলো করেই আনা হয়, তো অনেক কটা দিন চলে যায় আর কি। তো এই তো হচ্ছে আমাদের সবজি বাজার, শুক্রবারের বাজার। ঠান্ডা লেগেছে, তবে ওষুধ খাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আসলে এই সিজন চেঞ্জ হচ্ছে তো, এই সময় এই ঠান্ডাটা আমার লাগবে প্রতি বছর। তবে একটু ভয় পাচ্ছি আমার ছেলের না লাগে, খুব সাবধানে রাখি। আর তোমরা প্রচুর কমেন্ট করো যে Riyanka, রৌনককে একটু সাবধানে রেখো। সত্যি তোমরা এত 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 ভালোবাসা দাও, এত কেয়ার করো। দেখো, ভালোবাসাটা যে শুধুই এত ভিউজ হবে তা না। দেখো, ভিউজের জন্য অবশ্যই আমরা ভিডিও করছি, ভিউজ হলে আনন্দ হয়। তবে এই যে তোমরা কমেন্ট বক্সে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত কেয়ার করো আমাদের, এইটা দেখে খুব ভালো লাগে, বিশ্বাস করো। তবে জানি না তোমরা আমাকে কতটা দেখেছো বা কতটা চিনেছো। আমি না মানে আমার এক হাজার ভিউজেও আমি খুশি, আমার দশ হাজার ভিউজেও আমি খুশি, আমার এক লাখ ভিউজেও আমি খুশি। সবটা রাস্তাগুলোই তো আমি ফেস করে এসেছি। তবে তোমাদের এই সুন্দর কমেন্টগুলো আমার কাছে অনেকটা মূল্যবান। স্নান করে নিলাম, বর বললো স্নান টান সেরে নাও তারপর রান্না বসাও। সকালের জন্য পরোটা নিয়ে এসেছিলো, পরোটা খেয়ে নিয়েছি। তারপরেই এই স্নান করলাম, কিছু জামা কাপড় ছিল সেইগুলো ধুয়ে দিলাম। ও বলছিল ধুয়ে দেবে, এবার ও যখন স্নান করবে তখন একটু বেলা হবে। এবার এতটা বেলা করে তো ছেলের জামা কাপড় ধুয়ে রোদে দেবো না।
শরীরটা প্রচণ্ড খারাপ, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে, নাক জ্বলছে, ঠান্ডা লেগেছে। উফ, জামা কাপড়গুলো কেচে দিয়ে ছাদে আসলাম। আজকে অনেকটা বেলা করে ব্লগ শুরু করলাম। ও বাজার থেকে বাজার করে আনলো, তারপর হচ্ছে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়ালাম, খেলাম, পরোটা নিয়ে এসেছিলো। আজ সকালবেলা রান্না করতে মানে আমি সাহস পাচ্ছি না, আমি মনে হচ্ছে যেন পড়ে যাবো এরকম লাগছে, মানে শরীরটা এত ছেড়ে দিয়েছে। আর গতকালকে তো ওই দুধ ফেলে দিয়েছিলাম। আমি কোনো দিন এরকম করি না, আমার এই আট বছরের সংসারে আমি কোনো দিন এরকম কোনো কিছু হয়নি আমার হাত দিয়ে, কিন্তু আর কি করা যাবে। যাই হোক, আমার বর ওদিকে আজকে তো বাড়িতে রয়েছে, শুক্রবার আজকে। ও আবার কি করছে জানো, ঘাস ঘাসে ওষুধ দিচ্ছে। মানে এই যে আমাদের এইদিকে জানলা, জানলার সাইডটাতেও দিচ্ছে, এর আগে দিয়েছিল তোমাদের দেখিয়েছিলাম। এমনকি আমাদের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে ওইদিকে বাবা লোকনাথ মন্দির আছে, ওই মন্দিরের পেছন দিয়ে পাশ দিয়ে ওষুধ দিয়ে দিচ্ছে। শীতকাল আসছে তো, এখন গাছগুলো যদি শুকিয়ে যায় তাহলে আর এখন গাছ হবে না, এখন যেহেতু টানের দিন। আর এই যে এদিকে আচারটাকে রোদে দিয়ে দিয়েছি বের করে, জানলাটার দরজাটা খুললাম যখন সকালে, চল ছেলে ঘুমোচ্ছে, পুজো দেবো দিয়ে রান্না বসাবো। ভাবছি দুধটা আগে নিয়ে আসি, সকালবেলা দুধটা আনতে যাওয়া হয়নি, অন্তত দশটা সাড়ে দশটার মধ্যে দুধটা আনতে যাই, আজকে দেরি হয়ে গেল। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে যেন শুধু ঘুমায় এরকম লাগছে। জল তেষ্টা পাচ্ছে, জল খাবো কি, গলা খুসখুস করছে, এত গলা খুসখুস করছে।
দেখতে পাবে? ওই দেখো, বাড়িতে থাকলে এই কাজ সেই কাজ করেই যায়। এই যে আমার ফোন তো অতটা ভালো না, ওই জন্য জুমটা অতটাও ক্লিয়ার আসছে না। যাই হোক, ওই যে মন্দিরের পাশে গোলাপি গেঞ্জি পরা ওষুধ দিচ্ছে। যা রোদ দিয়েছে না, মানে অনেক দিন ধরেই তো রোদ দিচ্ছে, আর ওর সময় হচ্ছিল না, আজকে বাড়িতে রয়েছে বলে আজকে এই রাস্তা দিয়ে সমস্ত রাস্তা দিয়ে ওষুধ দিয়ে দিচ্ছে। ভালোই হবে বলো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কিছু করার নেই, কি বলো তো, আমাদের বাড়িতে বাচ্চা রয়েছে, আমাদের চিন্তাটা বেশি, তাই না?
পুজো দেওয়ার পর রান্নাঘরে এসেছি, ছেলে উঠে পড়লো, তার মধ্যে টয়লেট হলো, পটি হলো, সেইগুলো ক্লিন করে ওপরে ধুয়ে মেলে দিয়ে আসলাম। আবার এখন হচ্ছে ওর বাবা ওর কাছে রয়েছে, ওর বাবা স্নান করে ওর কাছে গেল, কারণ যেহেতু ওদিকে গাছে ওষুধ দিচ্ছিল। চলো এবার আমি রান্না করি। মাথা মানে এত দপদপ করছে, ভালো লাগছে না। খেয়ে যে ঘুমোবো সেটাও হবে না। ও আবার একটুখানি ডক্টরের কাছে যাবে আজকে, যেহেতু একটু বাড়িতে রয়েছে, তো আজকে একটু ওর ডক্টরের কাছে যাবে ওর জন্য। চলো পরে আসছি, রান্না বান্নার সরঞ্জাম গুছিয়ে নিই, রান্না বসিয়ে দিই, পরে আসছি। রান্না করে দিয়ে যাও আমাকে। হ্যাঁ বাবা রান্না করে দিয়ে যাক। বাইরে নিচে যাবা না, হ্যাঁ দুপুরবেলা বাইরে নেবা না।
এদিকে দেখো মাংসটা কিন্তু একদম রেডি, ধনেপাতা দিয়েছি, একটুখানি ছিল ধনেপাতা, আর গরম মশলা দিয়েছি। আর এদিকে দুজনের জন্য গরম গরম ভাত বেড়ে নিয়েছি। চলো ওকে এই বাটিটার মধ্যে দেবো, আর আমি ভাতের মধ্যে নিয়ে নেবো। আমার আর ওই বাটিটাটি করে ভালো লাগে না, আমার পাতের মধ্যে নিয়ে নিলেই হবে, মানে বাড়ির বউদের এটাই হয় আর কি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। ওদিকে ছেলে কিন্তু ঘুমোচ্ছে, ওর বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে। এদিকে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। শসাটা আমার ভালো লাগে ভাতের পাশে খেতে, আর আমার বর হচ্ছে পেঁয়াজ খাবে। ওইদিকে ছেলে ঘুমোচ্ছে। আর এই যে চলো খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, খাওয়ার পর বুঝবো।
গন্ধটা কিন্তু দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, আর মানে কালারটাও দারুণ, গন্ধটাও ভালো বেরোচ্ছে।
হুম, সত্যি চিকেন চিকেন চিকেনের জায়গায় কেউ নিতে পারবে না,
পরপর পরপর দু তিন দিন কিন্তু ভালোই রান্না হলো বলো।
দারুণ।
হয় এক এক সময় একটু উনিশ বিশ হয়ে যায় আর কি। চলো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, আমার জন্য থালার উপরেই নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
তোমাদের তো বলেইছিলাম যে ও ডাক্তার দেখাতে যাবে, তো খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম করলো। আর ছেলে তো ঘুমোচ্ছে, এখনও ঘুমো, মানে একটুখানি মাঝখানে উঠেছিল, তারপর আবার ঘুম দিচ্ছে। তো যথারীতি ও এখন বেরিয়ে যাচ্ছে, ও যাবে হচ্ছে বললামই ডাক্তারের কাছে। আর জানো তো আমাদের, আমরা যে ডক্টরকে দেখাই, মানে আমাদের যে ফ্যামিলি ডাক্তার যাকে বলে, তো উনি এখন দু তিন দিন আগে থেকে মানে নাম লেখানো হয়ে যাচ্ছে। আগে যেমন সকাল নটা দশটার দিকে নাম লেখাতে হতো, এখন দু তিন দিন আগে নাম লেখানো হয়ে যাচ্ছে। সকালে যখন ফোন করি বলছে দু তিন দিনের মধ্যে কোনো ডেট পাওয়া যাবে না। ও বলল যে আমার তো শুক্রবার, আমি আজকেই বাড়ি থাকি, আজকে হলে ভালো হয়। তো ডাক্তারের সাথে আমাদের একটু ভালোই সম্পর্ক, চেনা জানা। তো উনি বলল ঠিক আছে তুমি চারটের দিকে এসো।
দেখি এ আবার কি, এই যে তোমাদের তাতান সোনা রেডি বিকেলবেলায় ঘুরু ঘুরু করার জন্য, ঠিক আছে? আবার পা দেখো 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 কোথায় যাবে তুমি এখন? ঘুরু ঘুরু করতে যেতে হবে, বিকেলবেলা হয়েছে না, বিকেলবেলা ঘরে থাকতে ভালো লাগে না। চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি ওকে। আর ওর বাবা তো বেরোলো, আসবে একটু দেরি হবে। চলো দেখো এই যে কেমন লাগছে জানিয়ে তোমাদের তাতান সোনাকে, তোমাদের রৌনক সোনা, তোমাদের সোনা বাবা। হে জামা তোলে না, জামা তোলে না, জামা তোলে না। চলো শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় বৌদি দিয়ে গেল হচ্ছে ফুচকা। ওইটা হচ্ছে সেই ফুচকা পাঁপড় বলে না, সেই ফুচকা পাঁপড় দাদা নিয়ে এসেছে।
আর এখানে আলু মাখা আর এই যে টক জল। ওফ, কথা বলছি জিভে জল চলে আসছে, ঠিক আছে। এই ফুচকা পাঁপড় আমার বাবাও একবার নিয়ে এসেছিলো, বাড়িতে বানিয়ে করেছিলাম, তো বৌদি আবার দিয়ে গেল। ছেলে এখন ঘুমোচ্ছে। চলো সন্ধ্যেবেলা টিফিনটা কিন্তু জমে গেল, কি বলো। রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তার সাথে আমার ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একে ঘুম পাড়ানো চলছে। অনেকক্ষণ পর আসলাম, কারণ শরীরটা একটু ভালো নেই। ও তো ছিল না বাড়িতে, ডাক্তার দেখাতে গেছিলো, তারপর মন্দিরাদের বাড়িতে গেছিলো, তো ওখান থেকে আসলো। আসার পরে বৌদি এসছিলো, পাশের বাড়ির দিদি এসছিলো, এই কথাবার্তা চলছিল আর কি। ছেলের সাথে অনেকক্ষণ সময় কাটানো। যত রাত হচ্ছে তত যেন নাক দিয়ে জল বেরোচ্ছে জানো না, এত এত মাথা যন্ত্রণা করছে। সেও একটা খেলো, এখন আমি একটা খাবো। এই প্যারাসিটামলই এখন সঙ্গ সবার, এখন ঘরে ঘরে এরকম সিজন চেঞ্জ হচ্ছে না, ঘরে ঘরে এরকম শরীর খারাপ। আর টিফিন কোটো ছিল মন্দিরার বাড়িতে, পাঠিয়ে দিয়েছে চাটনি। চাটনি না, এই বাসি চাটনি, যত বাসি হবে ততই যেন টেস্ট বাড়ে সিরিয়াসলি। আমাদের বাড়ি কোন অনুষ্ঠানে যেন চাটনি ছিল, ওফ দারুণ লাগে গো সিরিয়াসলি। ও ইয়েতেই তো, আমার স্বাদের সময়ই তো। তো সেই যাই হোক, ওই চাটনি আর হচ্ছে মিষ্টি পাঠিয়ে দিয়েছে, খালি টিফিন কারি ম্যাডাম দেবেন না ওই জন্য। তো আমরা রাত্রিবেলা ভাত আর তরকারি ছিল, সেইগুলোই অল্প স্বল্প করে খেলাম। তরকারি ভাত রয়ে গেল। ও ভাতে জল দেয়া হয়নি গো,
বাইরে বেরোবো দাও।
ভাতে জল দেওয়া হয়নি, ভাতটা নষ্ট হয়ে যাবে। কালকে শনিবার, কিন্তু কিছু করার ছিল না, আমরা খেতে পারলাম না গো। ওই একটা থালার মধ্যে অল্প দুটো, মানে না খেয়ে শুলে তো হবে না, অল্প দুটো খেলাম, দুজন মিলে একটা থালার মধ্যে নিয়ে ভাত খেলাম জানো, মানে ওটা একজনেরও পেট ভরে না এরকম ভাত নিয়ে খেলাম। তো ভাত তরকারি সব রয়েছে, ওদিকে ও আবার গোলুকে ভাত দিয়ে আসলো, ছেলে কান্না করতে শুরু করে দিয়েছে, ওকে শুয়ে রেখে আমরা দুজন মিলেই খেয়ে নিলাম। আর আমি যে ব্লাউজগুলো আপলোড দিয়েছিলাম তোমাদের কাছে, ওই ব্লাউজের যেগুলো দিয়েছিলাম সেইগুলো সাইজগুলো তো গেছেই, তাছাড়াও আরও যে মানে বেশিরভাগ অর্ডার এসছে আমার সাইজের মতন, মানে এই তিরিশ আর বত্রিশ, তিরিশ বত্রিশটা না খুবই কমই মানে থাকে, মানে মোটামুটি বড় বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এইগুলো হয়ে যায়, কিন্তু এই তিরিশ, হ্যাঁ কি গো ওষুধ দেখো এখানেই আছে মনে হয়। তো ওইগুলো আজকে আবার মানে আমি অর্ডার করেছি, সেগুলো আসলে আবার তোমরা পেয়ে যাবে। প্রচুর মেসেজ আসছে এই ব্লাউজগুলো নিয়ে। এই ব্লাউজগুলো আমিও মানে বত্রিশ সাইজের একটা, ছোটো বত্রিশের একটা রেখেছিলাম, কিন্তু একটা দিদিভাই খুব রিকোয়েস্ট করছিল যে কালী পুজোতে পরবে, ওই জন্য ওইটাকেও আমি দিয়ে দিয়েছি। এখন ঠিক আছে, আমার তো এখন এমার্জেন্সি দরকার নেই, আমি পরে নিলেও হবে, আমি তখন পরছি না, ওই একখানা নিয়ে রাখবো। বিশ্বাস করবো না, এত ভালো, ভেতরে কিন্তু পুরো বানানো ব্লাউজ যেরকম হয় না, ভেতরে এরকম লাইলিন দেওয়া, ঠিক ওরকম সুতির লাইলিন দিয়ে করা, কিন্তু ডবল লাইলিন। আর বাইরের কাপড়টাও ভীষণই সুন্দর, গ্লো মানে সুতির কাপড় না কিন্তু, অনেকে জিজ্ঞেস করছে যে এটা কি সুতির কাপড়? না, সুতির ব্লাউজগুলোই তো আমরা একশো দশ কুড়ি তিরিশ টাকা দিয়ে কিনি, তাই না বলো? রুবিয়া যে সুতিরগুলো রয়েছে সেই সুতিরগুলো তো আমরা প্রায় দেড়শো টাকাও এরকম নেয়।
তো এই ব্লাউজগুলো ভীষণ সুন্দর, মানে রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। প্রচুর অর্ডার এসছে, আর অর্ডার এসছে বেশিরভাগই এই তিরিশ আর বত্রিশের। হ্যাঁ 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 হ্যাঁ, আজকে প্রচুর ঘুরেছে জানো না, বাবা বান্ধবী হয়েছে, প্রত্যেক দিন বান্ধবী আসে, বান্ধবীর সাথে দেখা হয়, গল্প হয়, তাই না? আজ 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 আচ্ছা চলো চলো ব্লগ শেষ করছি। আচ্ছা কান্না করি না, কান্না করি না। চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো, নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। আর আগামীকাল হচ্ছে ধনতেরাস, তোমরা কে কি ধনতেরাসে কিনছো অবশ্যই কমেন্ট করে জানিও। দুটো দিন আছে, শনি আর রবিবার। আমি কি কিনবো সেটা নয় নেক্সট ব্লগেই দেখা যাক। চলো আজকের মতন টাটা বলছি, শুভরাত্রি, ভালো থেকো সবাই, টাটা।